হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে এমন একটা হলের তোমাদেরকে ফুটেজ দেখাবো, আমি নিশ্চিত এখনও পর্যন্ত তোমাদেরকে এই হলটা নিয়ে কেউ খুব একটা কথা বলেনি। আমি প্রথমেই ভিডিও শুরুর আগে ক্রেডিট দেব রিয়াজ হোসেন দাদাকে। সে বাংলাদেশ থেকে তার বাড়ির কাছ সিরাজগঞ্জের একটা হলের ফুটেজ আমাদের মাঝে পৌঁছে দিয়েছে, আমাকে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। তার জন্যই কিন্তু তোমাদেরকে সববার আগে আপডেটটা বলা যেতে পারে, শেয়ার করতে পারছি না তো মানে আপডেটগুলো দিতে পারতাম না। Thank you so much Riaz Hossain দাদা। তো এবার আমি ফুটেজটা দেখাচ্ছি। এটা কোন হল বলো তো? পৌর ভাসানী অডিটোরিয়াম, যে হলে প্রিয়তমা ব্লকবাস্টার রেসপন্স ছিল। তারপর তুফানের কি রেসপন্স ছিল এই হলটাতে, ভাসানী অডিটোরিয়ামে। এই হলের ফুটেজ 22 দিন পরে এসে এই রেসপন্স, এটা মেগাস্টার ছাড়া সম্ভব মনে হয়? এটা সম্ভব? আজকে কোনো ছুটির দিন না, আজকে কোনো কিচ্ছু না, আজকে কোনো উৎসব নেই, তারপরেও এই রেসপন্স কি করে হতে পারে? সেই মানুষটার জন্যই তো হচ্ছে, তাই না? এমনি এমনি তো মানুষটাকে গ্লোবাল স্টার, গ্লোবাল মেগাস্টার আমি বলি না, মানে আমি না, প্রত্যেকেই এমনি এমনি তো বলে না, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। মানে ভাসানী অডিটোরিয়ামে এই রকম ক্রেজ, সিরাজগঞ্জের মানুষ পুরো বরবাদের তুফানের সময় ব্যাপকভাবে তুফান দেখেছিল এই হলটাতে, আমার মনে আছে। তার ওপর তোমার প্রিয়তমার সময় এই হলের রেসপন্স মারাত্মক ছিল, রাজকুমারের সময় তো এই হলটার রেসপন্স মারাত্মক ছিল, ইভেন বরবাদের সময় রেসপন্স কোথাও গিয়ে কয়েক গুণ ছাপিয়ে গিয়েছে। রেসপন্স দেখে আমি জাস্ট অবাক। 22 দিন পর নন হলিডেতে এসে এই রকম ক্রেজ একটা সিনেমার। এবং আজকে একটা পৌষালীদের একটা ভিডিও মারফত আমি একটু আগে জানতে পারলাম যে ইটালিতেও নাকি ভয়ঙ্কর রেসপন্সে পুলিশ নামাতে হচ্ছে। মানে মেগাস্টার কি শুরু করেছে, এরকমভাবে যদি চলতে থাকে 100 করোড় ড্যাম শিওর, সিরিয়াসলি বলছি 100 কোটি হবেই হবে যদি এরকম রেঞ্জে চলতে থাকে। বরবাদ, মানে বরবাদ ঝড় যেভাবে শুরু হয়েছে না, মানে সেটা প্রত্যেক কটা হল, আমি আজকে ভাসানী অডিটোরিয়াম দেখালাম, এরকম প্রত্যেক কটা হলে যার রেসপন্স, মানে 100 কোটি হওয়া শুধু সময়ের অপেক্ষা, মানে যা ক্রেজ দেখতে পাচ্ছি। এবং ওভারসিজ মার্কেটও দাপাচ্ছে বরবাদ, সাথে বাংলাদেশ, মানে গ্লোবালি কিন্তু বরবাদকে ব্লকবাস্টার বলা যায়। তো তোমাদের এই খবরটা পেয়ে কেমন লাগলো বলো, যে ভাসানী সেনা অডিটোরিয়াম, এই ভাসানী অডিটোরিয়ামে এই রকম ভয়ঙ্কর রেসপন্স রিলিজের 22 দিন পরে এসেও, এবং তোমরা কারা কারা এই হলে বরবাদ দেখতে গিয়েছিলে বা যাওয়ার প্ল্যানিং করছো সেটা জানা থাকলে কমেন্ট করে জানাতে পারো। খুব শীঘ্রই দেখাচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।